লেখা থাকে এটা কাউন্টার না, এটা প্রতিটা বাসে থাকার কথা।
কিলোমিটার। কাউন্টারে থাকে, বাসেও থাকে।
তা আমরা বলে দেন তো আমরা দিয়ে দিব।
আদেশটা কে দিছে এটা আপনাদের?
এটা লেখা আছে, এই যে আদেশ ক্রমে কামরুল।
সাইড দেন। আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন? কোথায় যাবেন?
আমি যাবো মহাখালী।
মহাখালী। ভাড়া কত রাখছে আপনার কাছে
থেকে 400 রাখছে।
টিকেটে?
400।
400। রেগুলার ভাড়া কত?
আমি তো জানি না, আমি নতুন আসছি আর কি, কুমিল্লায় গেছে আমার বোনের বাড়ি।
400 টাকা নিচ্ছে না? আপনাদের কাছে কত নিচ্ছে? 400 টাকা করে নিচ্ছে না? ভাই আপনার কাছে কত নিচ্ছে? 400 টাকা। রেগুলার ভাড়া কত? হ্যাঁ, চৌমুহনী থেকে 400 টাকা। চৌমুহনী থেকে 400 টাকা। রেগুলার ভাড়া কত আপনাদের? রেগুলার যাতায়াত করি না। আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা এই রুটে রেগুলার ভাড়া কত কেউ কি জানেন? রেগুলার ভাড়ার তুলনায় এক্সট্রা ভাড়া নিছে আপনাদের মনে হচ্ছে, এমন কেউ কি আছেন? 370 টাকা ভাড়া 400 টাকা করে নিছে। রেগুলার ভাড়া 370, আপনারা শিওর? ঠিক আছে, ওকে, ঠিক আছে,
আমরা এসেছি 6 জন তো 300 400 টাকা করে আসছে, ভাড়া হলো 370 টাকা।
ঠিক আছে। হ্যাঁ আপনি কি যাচ্ছি?
যাচ্ছে আমি তো আমার আম্মা সব করে রয়েছে।
বুঝতে পারছি।
স্যার, প্যাসেঞ্জার যারা আছে ওদের কোনো অভিযোগ নাই, 50 টাকা করে নিছে প্যাসেঞ্জার।
ঠিক আছে, 50 টাকা করে নিলে সমস্যা।
ওরাই প্যাসেঞ্জার একজন স্টেটমেন্ট দিছে, ওই যে উনি ছিল
আচ্ছা ঠিক আছে,
যে ঈদ উপলক্ষে আমরাই 50 টাকা করে দিছি।
ওই গাড়িটা থামাও তো, সাউন্ড।
এই ওনাদেরকে একটু থামাও থামাও, সুপারভাইজার একটু আসেন তো কাইন্ডলি।
কত ভাড়া নিচ্ছে ভাই আপনার কাছ থেকে?
650, 600 টাকা করে নিচ্ছি, 600 টাকা।
600 টাকা। নর্মালি ভাড়া কত?
নর্মালি ভাড়া আমরা অনেক সময় জামাত আকারে আসি তো, আমাদের কাছ থেকে অনেক সময় 350 বা 400 এরকম করে রাখা হয়।
হ্যাঁ, 350-400 টাকা ভাড়া আপনাদের কাছ থেকে নিয়েছে 600 টাকা, মানে প্রায় ডবল, প্রায় ডবল।
600, জি, প্রায় ডবলের কাছে।
ভাই ওটাতে আসেন, জল ভাই ওটাতে আসেন।
এটা তো পুরা রেগুলার রুট ওয়াইজ হচ্ছে ভাড়া।
হ্যাঁ, ওইটা কাউন্টার থেকে।